আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। চমৎকার Indian candy silk three piece, আর এই চমৎকার Indian candy silk three piece আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে। চমৎকার কিছু ডিজাইন, চমৎকার কিছু কালার রয়েছে। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র 850 টাকা করে। যারা পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে এই চমৎকার ক্যান্ডি সিল্ক থ্রি পিসগুলো। অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালার, প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। এগুলো কামিজ দেওয়া আছে 3 গজ, কামিজ হচ্ছে সিল্কের, অন্য হচ্ছে জর্জেট, অন্য দেওয়া আছে 2.5 গজ, আর সেলোয়ার হচ্ছে সিল্কের, সেলোয়ার দেওয়া আছে 2.5 গজ। সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। খুবই চমৎকার ডিজাইন কালার কম্বিনেশন, এগুলো একেবারে লেটেস্ট ডিজাইন কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার Indian candy silk three piece, একেবারে নিউ ডিজাইন, নিউ কালেকশন এগুলো। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।